বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সবচেয়ে বড় পার্বণ হচ্ছে বাঙালির শারদ উৎসব, সেই দুর্গা পূজা। সেই দুর্গা পূজা আমি প্রতিটি আরামবাগবাসী যারা আছেন তাদের প্রত্যেককে শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানাবো। বন্যা হয়েছে, তা সত্ত্বেও মানুষের যাদের খুব অসুবিধে, আমি আপনাদের মাধ্যমে আমি বলবো যে তাদের পরিবারের দিকে তাদের যেন মা যখন আসছে ধরাতে, সেই তার পুরো টিমটাকে নিয়ে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সমস্ত বাহনদের নিয়ে আসছে, তারাও যেমন এই কদিন আনন্দ করবে, আর এরাও যেন প্রত্যেকে আনন্দ করতে পারে। সরকার চেষ্টা করছে মানুষের কাছে পৌঁছানোর, আর বিভিন্ন সংগঠনও, বিভিন্ন গণসংগঠনও সেই বন্যার্তদের কাছে পৌঁছাচ্ছে তাদের পাশে থাকার জন্য। তাই আমি সবাইকে অনুরোধ করব যে এই যে ডিভিসি জল ছেড়ে দিয়ে যেভাবে আরামবাগ মহকুমাকে যেভাবে বিপর্যস্ত করেছে, এটা মানে ভাষায় বর্ণনা করা যাবে না। তাই আসুন আমরা সকলে মিলে সেই বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা পূজা, যে শারদ উৎসব, সেইটা আমরা সবাই মিলে সুন্দরভাবে একসঙ্গে করব। তারপরে লক্ষ্মী পুজো আছে, আপনারা জানেন যে কালী পুজো আছে, আচ্ছা কার্তিক পুজো আছে, রাস আছে, ভাতৃদ্বিতীয়া আছে, জগদ্ধাত্রী পুজো আছে। সমস্ত পুজোগুলো আমরা যেন যেভাবে আরামবাগের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে আমরা যেন সবাই বাঁচায় রাখি। আর সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।